আজ আমি বানাচ্ছি চিতই পিঠার রেসিপি। ছাঁচে কিভাবে চিতোইপিঠা বানায় সেটাই আজকে আমি শেয়ার করছি। অনেকে ছাঁচে ঠিকমতো উঠে আসে না, আমি কিভাবে সহজেই ছাঁচ থেকে উঠে আসে সেই রেসিপিটাই আমি আজকে দেখাবো। তাহলে দেখে নিন ভিডিওটা। আর যারা আজকে আমার এই রেসিপিটা নতুন দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তারা যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে এইভাবেই থাকবো। তাহলে দেখে নিন ভিডিওটা। এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা চালের গুঁড়ি না, আমি কিনে নিয়ে এসেছি বাজার থেকে কিনে নিয়ে আসা চালের গুঁড়ি। আপনারা যে কোনো মুদি দোকানেই এই চালের গুঁড়িটা পেয়ে যাবেন। নুন দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু আমি নুনটাকে দিয়ে চালের গুঁড়িটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই কিন্তু অনেকটা জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দেবেন আর এরমভাবে মাখতে থাকবেন। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে আরেকটুখানি জলের প্রয়োজন আছে, তাই আমি আরেকটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু পাতলা করবেন না ব্যাটারটা, তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না। খুব ভালো করে ছাঁচটাকে গরম করে নিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে তেল ব্রাশ করে নেব। দেখুন ভালো করে তেলটা ব্রাশ করে নিয়েছি। এইবারে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম চালের গুঁড়ির, সেই ব্যাটারটা আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো হাতায় করে। এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য।
দেখুন কত সহজে কিন্তু উঠে যাচ্ছে চিতই পিঠাগুলো। দেখুন কত সহজেই উঠে গেল। আবারও কিন্তু এরমভাবে তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে খুব সহজেই কিন্তু উঠে আসবে তেল ব্রাশ করলে। আমি একটা বেগুনের পেছন দিকটা কেটে নিয়েছি, কেটে নিয়ে সেটা দিয়ে দিচ্ছি। দেখুন কত ছিদ্র হয়েছে, ছিদ্রযুক্ত চিতোইপিঠা। এইভাবে সবকটা করে নিলাম।